দুনিয়ায় কোন কোন জায়গায় উগ্রবাদ আছে, এই রিজলভের কাজ হচ্ছে এটা যাচাই করা, বাছাই করা। ওরা একটা জরিপ চালাইছে, বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায় না শরিয়া আইন চায়। তো ওরা রিপোর্টে প্রকাশ করেছে, এটা প্রথম আলো প্রকাশ করেছে, দুইটার একটাও মুসলমানদের কেউ না, আপনজন না, যারা প্রকাশ করেছে তারাও না, যারা জরিপ চালাইছে তারাও না। এটা এই জন্য বারবার বলছি, কেউ যেন না মনে করে যেটা পক্ষপাত দুষ্ট রিপোর্ট, এমনটা মনে করার কোনো কারণ নাই, কারণ শত্রুর ঘোষণা, শত্রুর ওই রিপোর্টে ওরা প্রকাশ করেছে বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়, তবে অনেক মানুষ মনে করে শরিয়া আইন হইলে দেশের রাষ্ট্রীয় শান্তি নিরাপত্তা অনেক বেশি কার্যকর হবে, এটা অনেকে মনে করে। কিন্তু অনেকটা যে কত সুরের গোষ্ঠী, ওটা আস্তে করে পাশ কেটে গেছে, ওটা আর প্রকাশ করে না। কিন্তু ওরা প্রকাশ না করলে কি হবে? আমেরিকান এক ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আলী রিয়াজ, তিনি একটা নিবন্ধ লিখেছেন। ওই নিবন্ধনটাও ওই রিজলভের ওয়েবসাইটে আছে। এটার নাম হচ্ছে, ওই নিবন্ধনটা যিনি যা লিখেছেন উনি, ওটার নাম হচ্ছে, রিজলভের ওয়েবসাইটে আছে এখনো, তালাশ করলে পাওয়া যাবে। ওটার নাম হচ্ছে Democracy and Sharia in Bangladesh Surveying Support. এই নামে ওই রিপোর্টটা তারা প্রকাশ করেছে। ডাক্তার আলী রিয়াজ তার রিপোর্টে প্রকাশ করেছে বাংলাদেশের অনেক মুসলমান শরিয়া আইন চায়। এই অনেক মানুষ হচ্ছে বাংলাদেশের 82% মুসলমান শরিয়া আইন চায়। কত? কত? আরো জোরে বলেন। এটা কি আমগো রিপোর্ট না অগো রিপোর্ট? কিন্তু আমি তাও স্বীকার করি না, আমি স্বীকার করি না 82%। আমি বলি বাংলাদেশের 100% মানুষ শরিয়া আইন চায়। কেন আপনি মনে করেন এটা একটা অযৌক্তিক কথা? কেন? কারণ যে শরিয়া আইন চাইবে না সে তো আসলে মুসলমান না, সে কি না? তার মানে যারা চায় ওরাই মুসলমান, তার মানে 100% মানুষ শরিয়া আইন চায়। এই সমস্ত ধুনফুন বুঝাইয়া আমাদেরকে আর বিভ্রান্ত করা যাবে না। সব গুমর প্রকাশ পাওয়া যাচ্ছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ শরিয়া আইন চায়। তাই তো আমরা দেখি ওই রাজনীতির জন্য জীবন দিতে মানুষটা অতটা উদ্গ্রীব থাকে না, কিন্তু একটা আলেম আক্রান্ত হইলে মানুষ যেভাবে পাগলের মতো ঝাঁপায়া পড়ে। কারণ মানুষ কেউ নৌকায় ভোট দেয়, ধানের শীষে কেউ ভোট দেয়, সততা বিচ্ছিন্ন থাকে, কিন্তু আমাদের আলাদা একটা পরিচয়। যখন মানচিত্র আক্রান্ত হয়, দ্বীন আর শরিয়া আক্রান্ত হয়, তখন আর আমরা বিচ্ছিন্ন থাকি না, থাকবো না ইনশাআল্লাহ। ওদেরকে পয়গাম শোনায়া দিতে চাই, স্পষ্ট জানায়া দিতে চাই, বাংলাদেশে কোরআনী শাসন নিয়া, শরিয়া আইন নিয়া, মাদ্রাসা শিক্ষা নিয়া যদি কোনো চক্রান্ত হয়, আলেম ওলামা নিশ্চিহ্ন করার কোনো চক্রান্ত যদি হয়, আল্লাহর কসম টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বালিয়ে দেওয়া হবে, দাবানল জ্বালিয়ে দেওয়া।
তাকবীর! ইসলামী
অদোস্ত কি বুঝাইতেছিলাম মনে আসেনি? হাজওয়ান নাআল বিন নাআল, বলেন তো আমার সাথে নবীর শব্দটা, হাজওয়ান নাআল বিন নাআল, দুই জোড়া, এক জোড়া জুতা দুই পাশে যেমন সমান সমান, নবী বলেন ইহুদি স্বভাব সব আমার উম্মতের মধ্যে হুবহু এইরকম পাওয়া যাবে। বলেন যাচ্ছে কি যাচ্ছে না? যাচ্ছে। চলেন ইহুদি আরেকটা স্বভাব শোনেন। আল্লাহ বলতেছে, ومن أهل الكتاب من إن تأمنه بقنطار يؤديه إليك ومنهم من إن تأمنه بدينار لا يؤديه إليك إلا ما دمت عليه قائما। ইহুদিদের একটা স্বভাব, আহলি কিতাবের একটা স্বভাব, তাদের মধ্যে দুইটা শ্রেণী করছেন আল্লাহ তাআলা। যে এক শ্রেণী তো এমন বিশাল সম্পদ তার কাছে রাখলে সে ফেরত দিবে আমানত, কিন্তু আরেকটা শ্রেণীও এমন আছে যাদের কাছে একটা দিনার রাইখা খালি জায়গাটা পাল্টাইবা আইলে লাগবো দিব বলতি। দুর্নীতি, দুর্নীতি, এটার নাম কি বলেন? এটার নাম কি? বাংলাদেশের মানুষ তো সব সৎ, এই দেশে কোনো দুর্নীতি চলে না, চলে না, চলে না, চলতেছে না, চলে না। সমাজের এমন কোন সেক্টর আর জায়গা নাই যেখানে দুর্নীতিতে আক্রান্ত না। বরং একটা সুন্দর উদাহরণ শোনাইয়া দিয়ে আপনাদের তো বুঝবেন যে কি অবস্থা দুর্নীতির। 8-10 বছর আগে আমার এক জমির একটা কাগজ একটু ওদের ভুল উঠাইতে ভুল করছে, ঠিক করতে গেছি। জোহরের আগে দিয়া এক অফিসারের টেবিলের সামনে বসে রয়েছি মোল্লাজি, ও ইশারা ইঙ্গিতে বারবার একটা কিছু বলতে চাইতেছে। আমি তো সোজা খাড়া, আমার কোনো ভুল না, ভুল আপনাদের, আমি কেন দিব? ওই এক যেটা আশেপাশের থেকে খাদেম আছে, কি কয় পেশ করে যেগুলা, ও এসে বারবার আমার বলে, হুজুর আপনি কি করেন, উঠলে ওঠেন, নাহলে দেন, দেন না সহেন। আমি চুপচাপ বয়ে রয়েছি, আমি সব আমার কাগজ দেবো। আজান দিয়ে লাইছে জোহরের। ওই টেবিলের সামনের অফিসার আমারে বলে, হুজুর দিলে দেন, নাইলে মানা করেন, আমি নামাজে যাব। কই যাবে? আরে কথা কন না, কই যাবে? চিন্তা করেন, নামাজ পড়ে মানুষটা, নামাজি মানুষের অবস্থা যদি এই হয়, তো বেনামাজিদের কি অবস্থা? কি অবস্থা বলে? বাংলাদেশের এমন কোন সেক্টর আছে যেখানে আপনি শান্তিতে কাজটা সাইরা আসতে পারবেন? দুর্নীতিগ্রস্ত পুরা সারা দেশ, নির্দিষ্ট কোন শ্রেণীর টার্গেট করে লাভ নাই। আপনি যেখানে যান দুর্নীতি আর দুর্নীতি। ওই পোড়া কপাল বুঝেও না, আমি এক জায়গায় দুর্নীতি করি, আমি নিজে শিকার হই 10 জায়গায়। আমি নিজে আলু বিক্রি করে আইছি 65 টাকায়, আইসা পেঁয়াজ কিনি 150 টাকায়, কি আপনার চাল কিনি 90 টাকায়, তেল কিনি 200 টাকায়। নিজে বুঝে না, মানুষের ঠকাইছে এক জায়গায়, আমি নিজে ঠকি 5 জায়গায়।
চলছে দুর্নীতি। বলেন, এই স্বভাব খালি ইহুদিদের মধ্যে ছিল, আমাদের মধ্যে নেই? আরে বলেন না, আছে না নাই? আচ্ছা, শেষ একটা স্বভাব শোনাবো, এটা শোনায় আমি শেষ করব। সেই শেষ স্বভাবটা হচ্ছে, ইহুদিদেরকে আল্লাহ অনেক নিয়ামত দিছিলেন, অনেক নিয়ামত, নিয়ামতের শেষ নাই। ওদেরকে আল্লাহ অনেক নবী দিছেন ওদেরকে, এত নবী কোন উম্মতের মধ্যে আসে নাই, এত নবী পাইছে। আল্লাহ তাআলা ফেরাউনের জুলুম আর নির্যাতন থেকে ওদেরকে বাঁচাইছেন, সমুদ্র ফাঁক করে রাস্তা বের করে দিছেন। মান্না সালোয়া, নগদ খাবার, সকালে উঠে দেখে বুনা পাখি আর হালুয়া পড়ে রয়েছে, উঠায় উঠায় খায়। পাথরের থেকে পানি বাইর হয়, লয়ে লয়ে ফ্রেশ পানি খায়, কি মজা। রোদ লাগে ময়দানে তিহে, আল্লাহ মেঘ পাঠায়া ছায়া দিয়া দিছেন। এত এত নিয়ামত দিছেন, কিন্তু ওরা কি করলো? ওরা কি করলো? আল্লাহ বলছেন, আমি করলাম কি, তোরা করলি কি? ওরা এই নিয়ামত পায়া কি করছে? আল্লাহ বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর ফাআতাউ আলা কওমিন ইয়াকুফুনা আলা আসনামিন লাহুম ক্বালু ইয়া মূসা ইজআল লানা ইলাহা কামা লাহুম আলিহা ক্বালা ইন্নাকুম কওমুন তাজহালুন। আল্লাহ বলেন, আমি ইহুদিদেরকে, বনি ইসরাইলকে সমুদ্র পার করাইছি। একটা কথা ঠিক করে লই আগে, আল্লাহ তাআলা ফেরাউনকে কই ডুবাইয়া মারছেন কোন তো? জোরে কোন, জোরে কোন। হ্যাঁ, কোন জায়গায়? লোহিত সাগর। ওই আরেকজন কইছে নীল দরিয়া, ওইটা শুনতে চাইছিলাম। এই সমাজে ব্যাপকভাবে ছড়ায় আছে নীল দরিয়ায়। ফেরাউন ডুবছে কোন দরিয়ায়? দরিয়া না, দরিয়া না, ফেরাউনরে আল্লাহ ডুবাইছে সাগরে। মুসা আলাইহিস সালামরে আল্লাহ বলছেন, ইদরিব বিআসাকাল বাহার, সমুদ্রে আঘাত করেন। আল্লাহ বলতেছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহার, আমি বনি ইসরাইলকে বাহার পার করছি। বাহার মানে নদী না, বাহার মানে সাগর। সেই সাগর হচ্ছে লোহিত সাগর। এখন যে আপনার ওই যে মিশর আর ইসরায়েলের মাঝখানের যে বর্ডার, ওদিক দিয়া যে আপনার একটা গলির মতো আছে, যেখান দিয়া জাহাজ পারাপার হয়, আপনার ভূমধ্য সাগর থেকে, আটলান্টিক থেকে জাহাজগুলো এদিক দিয়া মিশরের ওই পাশ দিয়া খাল আছে একটা, সুইস খাল বলে, এদিক দিয়া যে আসছে ওই এর কাছাকাছি দিয়েই আল্লাহ বনি ইসরাইলকে পার করছেন, ফেরাউনকে ডুবাইছেন। তো ওরা কি করলো? সাগর পাড়ি দিয়ে আইসা এক কওমের পাশ দিয়া যাচ্ছিল।
ফাআতাউ আলা কওম, যাওয়ার সময় দেখে ওই কওমের মানুষ মূর্তি পূজা করে। কি করে? ওরা তো আসমানি কিতাবওয়ালা, ইমানদার মুসলমান, সমস্ত নবীর উম্মতি মুসলমান। তো যদি আসমানি কিতাব পুরোপুরি মানে তাইলে মুসলমান আর কি। তো ওরা তো ইমানদার মুসলমান, কিন্তু যেই দেখছে আরেকটা কম মূর্তি পূজা করে, এখন আল্লাহর অতীতের সব নিয়ামতের কথা খাইয়া গেছে, ভুলে গেছে। ভুলে এখন না শুকরিয়া কেমনে করতেছে? মুসা আলাইহিস সালাম রে বলতেছে, ইজআল লানা ইলাহা কামা লাহুম আলিহা। অগো যেমন মূর্তি আছে ওরা পূজা করে, আমগরও কিছু মূর্তি টুর্তি বানায়া দেন না, আমরা একটু পূজা টুজা করি। দেখছেন নি কারবার? নিয়ামতের না শুকরিয়া কেমনে করছে দেখছেন? আরে কথা বলেন, আপনি বলেন, ইহুদিরা আল্লাহর কাছ থেকে যে নিয়ামত পাইছে, আপনি যদি ভালো করে লক্ষ্য করেন এই উম্মত তার চেয়ে অনেক বেশি নিয়ামত পাইছে। বলে কেন? বলে ইহুদিরা বহু নবী পাইছে, ইহুদি বলি মানে ইসরাইল, বনি ইসরাইল বহু নবী পাইছে, কিন্তু সব নবী একসাথে করলে আরেক পাশে আমার নবীকে রাখলে পরিচয় হচ্ছে তিনি ইমামুল আম্বিয়া, একজন ইমাম, বাকিরা মুক্তাদি। ওয়াইয আখাযনা মিসাকা বানি ওয়াইয আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর। এটা একটু পরে আসে, এটা শেষ করে নিই, ঠিক আছে, চলে আসছে হঠাৎ করে। বনি ইসরাইলকে আল্লাহ এত এত নিয়ামত দিল, বিনিময়ে ওরা কি দিল? নাফরমানি, মূর্তি পূজা করতে চাইল। তো বলছিলাম আল্লাহ আমাদেরকে এত এত নিয়ামত দিছে, কি নিয়ামত? কি নিয়ামত দিছে? আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে আমাদের রসুল বানাইয়া পাঠাইছে। এটা যে বড় নিয়ামত, এটা আল্লাহ নিজে বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। সর্বশ্রেষ্ঠ নবীকে দিলেন আমাকে নিয়ামত এক। দুই, সর্বশ্রেষ্ঠ কিতাব দিলেন। আসমানি যত কিতাব আছে একটাও আল্লাহর শব্দ না, বিধান আল্লাহর। আর আমাকে আল্লাহ এমন কিতাব দিছেন যে ওই প্রতিটা অক্ষর আল্লাহর ভেতর থেকে। নবী বলেছেন হাদিস, তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহি তাআলা ওয়া খারাজা মিনহু। কোরআন দ্বারা বরকত হাসিল করো। কেন? কারণ কোরআন আল্লাহর কালাম, আল্লাহর ভেতর থেকে বের হওয়া। যার কারণে অন্য আসমানি কিতাবের তেলাওয়াতের সওয়াব নাই, আমাদের কিতাবের তেলাওয়াত করলেও সওয়াব আছে, অর্থ বুঝা করলেও সওয়াব, অর্থ না বুঝা করলেও সওয়াব, কারণ আমাদের শব্দেরই আলাদা দাম। এই পার্থক্য যে বুঝে না সেই ফতুয়া লাগাইয়া দেয় যে অর্থ না বুঝে তেলাওয়াত করলে সওয়াব হয় না। পোড়া কপাল, অন্য আসমানি কিতাব আর কোরআনের পার্থক্যটাই বুঝে নাই।
নিয়ামত শেষ হয় নাই। কুনতুম খায়রা উম্মাহ বইলা আল্লাহ তাআলা আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ উম্মত বানাইছে, এটাও একটা বড় নিয়ামত। কিন্তু আমি কি করলাম? আমি কি করলাম? আমি এত এত নিয়ামত পায়া করলামটা কি? কি করলাম? এটা একটা উদাহরণ বুঝেন, তাইলে বুঝবেন কি করলাম। আসছে উলুকান্দি বিয়া করবে এক বেটা, জ্যামে আটকাইছে ভালো মতন, ওই যে ব্রিজে আমরা আটকাইছিলাম আজকে। আসতে আসতে আসরের ওয়াক্ত হয়ে গেছে। হ্যাঁ, জুয়ান পোলা পাইন স্মার্ট আছে না? স্মার্ট পাবলিক আছে? ও স্মার্ট এরা ভালো করে বুঝো। স্মার্ট তো এখন অনেক অনেক অর্থ স্মার্টের। স্মার্টের অর্থ জানিস নি তোরা? আয় পোলা পাইন, স্মার্ট অর্থ মানে লগে কুত্তা লইয়া ঘুরা। স্মার্ট মানে বালা প্যান্ডারে সিরা এদিক দিয়ে ফ্যাশন করা। স্মার্ট মানে আগে মুরব্বীরা গরু চুল ধরে চুল যেমনে কাটছে এমনি চুল কাটা। স্মার্ট মানে বেডিরা ওড়না ছাড়া চলা। স্মার্ট মানে জামাই বাবু আগে থাকতো রুমাল দিয়া এইভাবে, এখন হ্যাঁ মুখ খোলা খালি হাড়ে, এটার নাম হলো স্মার্ট। বিয়ার সময় খালি স্মার্ট স্মার্ট খোঁজে, পরে হুজুরের কাছে আয়, হুজুর একটা তাবিজ দেন, বলে কেন গো বউ মারে বউ। এমন এক স্মার্ট জামাই এসে উলুকান্দি বিয়া করার লেগা, আসতে আসতে দেরি হয়ে গেছে। তো এখন মেয়ের বাবা বলে, ঘটক সাহেব আমারই তো জামাই, যদি খানা দেরিতে খাওয়াই, বিয়া শাদীর প্রোগ্রাম করি তো খানা দেরি হয়ে যাবে, খানা দেরিতে খাওয়াইলে এই পোলা সারা জিন্দিগি আমার মাইয়ারে খোটা দিব, প্রথম দিনই তো তোর বাবে আমারে বাসি খানা খাওয়াইছে, তার চেয়ে বরং একটা কাম করেন, বিয়াটা পরে হোক, আগে খাওয়ানটা খাওয়াইলাম। আরে কন, এমন হয় কি হয় না? হয়, আগে খাওয়াইলে বিয়ে পরে হোক। কেউ আপনি কই আছিলেন না তখন?